নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আবার একটি দুর্দান্ত চাকরির খবর উঠে আসছে গ্রাম পঞ্চায়েতে নিয়োগের, যেখানে তোমরা আঠেরো বছর হলে আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য দুর্দান্ত একটা সুযোগ রয়েছে, কোনোরকম পরীক্ষা ছাড়াই তোমাদের ডাইরেক্ট তোমাদের শর্ট লিস্টের মাধ্যমে নিয়োগটি হবে। তো বিস্তারিত যদি জানতে চাও স্কিপ করো না ভিডিওটি, আমি বয়স প্রথম থেকে শুরু করে নিয়োগ প্রসেস কী রয়েছে সেটাও বলে দেবো এবং তোমাদের কোন জায়গা থেকে নিয়োগের আপডেট উঠে এসছে সেগুলো বলে দিচ্ছি পরের পর এক। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর পারলে ভিডিওটিকে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমাদের সামনে ওপেন করে নিয়েছি। তো তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে যোগ্যতা কত প্রয়োজন হবে আবেদন করতে গেলে। তো বন্ধুরা, এখানে এডুকেশন কোয়ালিফিকেশন প্রথমে দেখতে পাচ্ছ হায়ার সেকেন্ডারি, অর্থাৎ তোমাকে বারো ক্লাস পাস করতে হবে, উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমাকে দেখতে পাচ্ছ অবশ্যই সায়েন্স বিভাগে পাস করতে হবে বলেছে বারো ক্লাস, বা vocational stream from a institute, অবশ্যই তোমাকে ভোকেশনাল নিয়ে পাস করতে হবে, ফিজিক্স ম্যাথামেটিক্স এসব নিয়ে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর নিয়ে, এটা এখানে উল্লেখ রয়েছে। এছাড়াও তোমার যদি ট্রেনিং কম্পিউটার অ্যাপ্লিকেশন, অবশ্যই তোমাকে কম্পিউটার ট্রেনিং করা থাকতে হবে, কম্পিউটার তোমাকে ঠিকঠাক জানতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের এজ লিমিটটাও বলে দিয়েছে। তো তোমার বয়স এখানে দেখতে পাচ্ছ এজ আঠেরো প্লাস হতে হবে, আঠেরো থেকে তোমার বয়স থার্টি ফাইভ অর্থাৎ পঁয়ত্রিশ বছর হতে হবে, পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবে। বয়সটা ক্যালকুলেট হবে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী। তো একটা দুর্দান্ত সুযোগ বন্ধুরা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে, তোমরা যারা চাকরি খুঁজো গ্রাম পঞ্চায়েতে চাকরি করবো অবশ্যই এখানে আবেদন করতে পারো। এখানে তোমাদের স্যালারি বিষয়টা উল্লেখ রয়েছে। তো তোমরা যদি এখানে কাজটা পেয়ে যাও দেখতে পাচ্ছ বারো হাজার টাকা প্লাস প্রত্যেক মাসে স্যালারি পাবে, ঠিক আছে, একটা ভালো স্যালারি রয়েছে বারো হাজার, পরে তোমাদের স্যালারিটা আবারও বাড়তে পারে। তো এখানে আবেদন প্রসেস কী রয়েছে, কীভাবে আবেদন করবে, তো বন্ধুরা আবেদন প্রসেস রয়েছে তোমাদের অফলাইন মোডে, ঠিক আছে, অফলাইন আবেদন করতে হবে। অবশ্যই এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেটিও আমি তোমাদের অন স্ক্রিনে ওপেন করে দেখাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে তোমাদের আবেদন ফরম্যাট, তো এই আবেদন ফরম্যাট তোমাদের ভালোভাবে পূরণ করতে হবে। তোমার একটি পাসপোর্ট সাইজের কালার ছবি লাগাবে রিসেন্ট, এছাড়াও তোমাদের নাম থেকে শুরু করে যে যেগুলো ডিটেলস দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ আবেদন ফরম্যাটে, এগুলো অবশ্যই পূরণ করে নেবে। পূরণ করার পর তোমাদের নির্দিষ্ট লোকেশনে তোমাদের মুখবন্ধ খামি ভরে সেল অ্যাটেস্টেড করে সমস্ত ডকুমেন্টস ভালোভাবে তোমাকে জমা করতে হবে। তো কোন জায়গা থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে সেটাও বলে দিচ্ছি। তো তার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তো এই আবেদন ফরম্যাটটি কোথা থেকে সংগ্রহ করবে। তো তোমরা যারা আমার এখনও টেলিগ্রামকে ফলো করোনি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামের, সেখানে অবশ্যই যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে আমি এর বিজ্ঞপ্তি সহ এই আবেদন ফরম্যাটটিও আমি দিয়ে দিয়েছি, বা বিভিন্ন রকম যে চাকরির খবরগুলো সেখান থেকে আমি সর্বপ্রথম সেখানে আমি সর্বপ্রথম প্রোভাইড করে থাকি, সেখান থেকে তোমরা সহজেই বিভিন্ন রকম চাকরির খবরও পেতে পারো। তো অবশ্যই তোমরা চাইলে টেলিগ্রামকে ফলো করে রাখতে পারো। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে নিয়োগ প্রসেস অর্থাৎ তোমাদের যে সিলেকশন হবে, তো কীভাবে সিলেকশনটা হবে। তো এখানে সিলেকশন দেখতে পাচ্ছ বন্ধুরা, সবটা উল্লেখ রয়েছে। The selection candidate will be engage after verification of the organise original testimonial. দেখতে পাচ্ছ বন্ধুরা, অবশ্যই তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং টেস্টিমোনিয়ালের মাধ্যমে নিয়োগ হবে, অর্থাৎ তোমাদের এখানে পরীক্ষা এখানে তোমাদের কোনো রকম পরীক্ষা সমস্ত কিছু হচ্ছে না, তোমাদের অবশ্যই ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তোমার টেস্টিমোনিয়াল একটা নেওয়া হবে, সেটার মাধ্যমে নিয়োগ হবে। তো এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট কবে? তো আবেদন করার লাস্ট ডেট তোমাদের এখানে দেখতে পাচ্ছ নয়ই জুন। তো ন তারিখ লাস্ট ডেট, নয়ই জুন, হাতে আর বেশি সময় নেই। তো তোমরা যারা আবেদন করোনি এখনও নয় জুনের মধ্যে আবেদন করে নাও। অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হচ্ছে নয় জুন, এখানে উল্লেখ রয়েছে সাফ সাফ। তো তোমরা যদি চাও বিজ্ঞপ্তি ফলো করে দেখতে পারো, বিজ্ঞপ্তি লিঙ্ক টেলিগ্রামে অবশ্যই দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। তো নেক্সট বলবো তোমাদের এখানে তোমাদের এই যে নিয়োগের আপডেটটি কোন জায়গা থেকে উঠে এসেছে, কোথায় তোমাদের এই নিয়োগটি হবে। তো বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছ অন স্ক্রিনে তোমাদের বিজ্ঞপ্তির প্রথম পেজ ওপেন করলে Government of West Bengal Office of the Block Development Officer Gaighata North চব্বিশ পরগনা। তো তোমাদের দেখতে পাচ্ছ নর্থ চব্বিশ পরগনা জেলার গাইঘাটার তরফ থেকে এই নিয়োগের আপডেট উঠে এসেছে। তো তোমরা যারা নর্থ চব্বিশ পরগনা থেকে আমার ভিডিওটি ওয়াচ করছো অবশ্যই তোমাদের জন্য এখানে দুর্দান্ত একটা সুযোগ। তোমাদের এখানে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে নিয়োগটি করানো হচ্ছে। গাইঘাটা তোমাদের ব্লকে তোমরা দেখতে পাচ্ছ ইচ্ছা ইচ্ছাপুর টু রয়েছে, জলেশ্বর টু রয়েছে, এই দুটো গ্রাম পঞ্চায়েতের আন্ডারে তোমাদের নিয়োগ হবে, ঠিক আছে। তো তোমরা যারা এই গাইঘাটার গাইঘাটা থেকে নর্থ চব্বিশ পরগনার এই ইচ্ছাপুর টু এবং জলেশ্বর টু গ্রাম পঞ্চায়েত আন্ডার রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। অবশ্যই বন্ধুরা আবেদন করে নেবে, একটা বিশাল একটা সুযোগ তোমাদের এখানে। টোটাল এখানে পোস্ট রয়েছে দুটি, ঠিক আছে, দুটো পোস্ট রয়েছে, দুজনকে এখানে টোটাল নিয়োগটি করানো হবে। তো বুঝতে পেরেছো, অবশ্যই তোমরা যারা যোগ্য আবেদন করো, বিশাল একটা সুযোগ তোমাদের এখানে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হচ্ছে। তো এখানে তোমাদের নেক্সট বলবো তোমাদের যে আবেদন করবে কোন কোন ডকুমেন্টসগুলোর সঙ্গে অ্যাটাচ করবে। তো আবেদনের সঙ্গে দেখতে পাচ্ছ মার্কশিট দেবে তোমার হায়ার সেকেন্ডারি লেভেলে, সার্টিফিকেট তোমাদের দিয়ে দেবে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিয়ে দেবে দশ স্ট্যান্ডার্ডের, ঠিক আছে, সার্টিফিকেট কম্পিউটার নলেজের সার্টিফিকেট দেবে, ভোটার আইডি বা ভোটার আইডি থাকলে দিয়ে দেবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেবে, আধার কার্ড দেবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের মুখবন্ধ খাই করে নির্দিষ্ট লোকেশনে জমা করতে হবে। তো বুঝতে পেরেছো, অবশ্যই আবেদন ফর্মটি ভালোভাবে পূরণ করে তোমাদের জমা করে দেবে তোমাদের লোকেশনে। তোমাদের লোকেশনটা বলে দিলাম, ওই যে গাইঘাটা তোমাদের নর্থ চব্বিশ পরগনা জেলায় তোমাদের অবশ্যই এখানে জমা করতে হবে গ্রাম পঞ্চায়েতে। তো বুঝতে পারছো বন্ধুরা, একটা দুর্দান্ত সুযোগ তোমাদের। অবশ্যই তোমরা যারা যোগ্য আবেদন করে নিবে। আবেদনের লাস্ট ডেট হচ্ছে নয়ই জুন। তো ডিটেলসে তোমাদের বুঝিয়ে দিলাম বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেস কী রয়েছে। এরপরে যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করো, বা বিজ্ঞপ্তি তোমাদের লিঙ্ক দিয়ে দিলাম টেলিগ্রামে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।